আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। গত কদিন ধরেই দেশের সবচেয়ে আলোচিত ইস্যু হলো বেনজির আহমেদ। প্রথমে বেনজির আহমেদের বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু হওয়ার ব্যাপারটা আছে, তারপর আদালত কর্তৃক বেনজির আহমেদের স্থাবর অস্থাবর সম্পদ ক্রোক করা অথবা ফ্রিজ করা এই বিষয়গুলো এসেছে, এবং তারপর এসেছে যে বেনজির আহমেদ কোথায়, এই প্রশ্নটা এসেছে। এবং এর মধ্যে প্রথম আমি এই যে 30 তারিখে গত পরশু দিন প্রথম যে এই নিউজটা আমি দেখলাম দৈনিক আজকের পত্রিকায়। আজকের পত্রিকায় যে নিউজটা ছিল সেটা হলো যে বেনজির আহমেদ সিঙ্গাপুর চলে গেছেন মে মাসের 4 তারিখে, সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে স্ত্রীর চিকিৎসার কথা বলে তিনি সিঙ্গাপুর চলে গেছেন। এটা হলো আজকের পত্রিকায় প্রথম আমি রিপোর্টটা দেখছি, অন্য কোনো পত্রিকা দেখিনি। তারপরের দিন 31 তারিখে প্রায় আরও কয়েকটা পত্রিকা, প্রথম আলো, আরও কয়েকটা পত্রিকা, প্রথম আলো সহ তারা সবাই ওই একই রিপোর্ট একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখেছে। কেবল একটা পত্রিকায় দেখলাম যে সিঙ্গাপুর থেকে নাকি তিনি দুবাই চলে গেছেন। এ ধরনের হতেই পারে, মাঝখানে প্রায় 20-25 দিন সময়, এটাও হতেই পারে। যাই হোক, এরকম একটা নিউজ আমরা দেখেছি। তার মানে গত 3 দিন ধরে 4 দিন ধরে এই নিউজটাই সবচেয়ে বড় যে বেনজির আহমেদ কোথায়। আপনারা মনে করবেন যে এর মাঝে দুদকের কাছ থেকে একটা সমন দেওয়া হয়েছে, বেনজির আহমেদকে আহ্বান করা হয়েছে যে আপনারা দুদকে এসে হাজির হন এবং আমাদের সঙ্গে কথা বলে, আমাদের জিজ্ঞাসাবাদ করবো আপনাদেরকে আমরা। সেটা বেনজির আহমেদকে সময় দেওয়া হয়েছে 6 জুন 6 তারিখে, এবং তার স্ত্রী কন্যাদের সময় দেওয়া হয়েছে 9 জুন। এই সময় তারা দুদকে হাজির হয়ে কথা বলবেন দুদকের কর্মকর্তাদের সঙ্গে। কিন্তু সেটা আদৌ কী হবে এটা কেউ জানে না। যখন এই চিঠির কথাটা হয়েছে তখন এই চিঠিটা তো তাদের কাছে পাঠাতে হবে। পাঠানোর উপায় হিসেবে এই চিঠিটা তার বাসার, তার যে বাসা আছে গুলশানে, সে বাসায় পাঠানো হয়েছে এবং সেটা কেয়ারটেকার সেটা গ্রহণ করেছেন গার্ড, এবং সেটা তার অভ্যর্থনা কক্ষেই পড়ে আছে নিচতলার। তার মানে ওই বাড়িতে কেউ নেই। কিন্তু প্রশ্ন হলো বেনজির আহমেদ কোথায় গেলেন তাহলে? এটাই কিন্তু গত কয়েকদিন ধরে সবচেয়ে আলোচিত প্রশ্ন। এখন এই বিষয়টা নিয়ে আজকে সরকারের দুজন মন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল। একজন হলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আরেকজন হলেন আমাদের সেতুমন্ত্রী, যোগাযোগ সেতুমন্ত্রী, সড়ক ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের। এবং দুজনে কিন্তু একই কথা বলেছেন। ওবায়দুল কাদের বলেছেন বেনজির আহমেদ দেশ ত্যাগের ব্যাপার বিষয়টি তিনি জানেন না, এটা ওবায়দুল কাদেরের বক্তব্য।
তো উনি কেন জানেন না, কি সমাচার, এটা আর নতুন করে কোনো প্রশ্ন, উনি জানেন না, জানেন না, ক্লিয়ার হয়ে গেল। আর স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন? স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বেনজির আহমেদ দেশে আছেন কি না এই বিষয়টা তিনি জানেন না। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কথাটা আপনাদের একটু পড়ে শোনাবো, কারণ উনি আমার আলোচনার মূল বিষয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র মানে টিএসসিতে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে উনি উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠান শেষে বের হওয়ার পর সাংবাদিকরা যখন ওনাকে প্রশ্ন করেন, তখন তিনি বলেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল বেনজির আহমেদকে দেশে আছেন নাকি চলে গেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এ ব্যাপারে তিনি কিছু জানেন না, এবং তার মুখের কথাটা এরকম যে আমি এখনও সঠিক জানি না তিনি আছেন নাকি চলে গেছেন, আমাকে জেনে কথা বলতে হবে। দর্শক খেয়াল করবেন এখানে যে যদি একজন লোক বিদেশে যায়, আপনারা নিশ্চয়ই অনেকে বিদেশে গিয়েছেন জানেন, বিদেশে গেলে আপনাকে ইমিগ্রেশন পার হয়ে যেতে হবে। এই যে ইমিগ্রেশন, দেখবেন যে পুলিশরা থাকেন, ওনারা আপনার খোঁজখবর নেন, কোথায় যাবেন কেন যাবেন জিজ্ঞাসা করেন, এবং তারা কম্পিউটারে কী কী যেন দেখেন। কি দেখেন তারা? যে জিনিসটা দেখেন যে এই লোকটা এর আগে কবে গিয়েছে, এর ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আছে কি না, অথবা তার যাওয়াটা ঝুঁকিপূর্ণ কিনা, এই সমস্ত নানা বিষয় তারা কিন্তু দেখেন। তাদের সন্দেহ হলে তারা আটকে দেন। এখন বেনজির আহমেদের কিন্তু বিদেশ গমনের উপর কোনো ধরনের নিষেধাজ্ঞা নাই, কাজে উনি যেতেই পারেন। এটা কিন্তু ওনাকে আটকানোর কিন্তু কোনো আইন নাই, আটকাতে পারবে না কেউ। বাট যদি সরকার সন্দেহ করে যে না উনি আর দেশে নাও ফিরে আসতে পারেন, তাহলে আটকাতে পারেন। সরকারের তো মানে আটকাতে কোনো সমস্যা নাই, যে কোনো অজুহাতে আটকাতে পারেন। অনেককেই আটকেই থাকেন, কোনো কারণ ছাড়াও অনেককে আটকান। কিন্তু যদি বেনজির আহমেদ চলে যে যান, যদি তাকে আটকানো না হয়, এটা কিন্তু বড় কোনো অপরাধের মধ্যে পড়বে না, কারণ ওনার বিরুদ্ধে আদালতের কোনো ধরনের নিষেধাজ্ঞা নাই। কিন্তু উনি বিদেশে গেলেন কি গেলেন না, এটা জানা কিন্তু সহজ। জানা সহজ এই কারণে উনি তো একা যাননি, ওনার সঙ্গে ওনার স্ত্রী গিয়েছেন, তিন কন্যা গিয়েছেন। তো এই পাঁচজনের একটা বহর, এটা তো লুকিয়ে যাওয়া সম্ভব না। ওনারা তো অবৈধভাবেও মানে সীমান্ত পার হয়ে যাননি, বৈধ পথেই গেছেন, সেটা বাই রুটেই যান আর বাই এয়ারে যান। আর যেহেতু আজকের কাগজ এবং অন্যান্য পত্রিকা সবাই দায়িত্ব নিয়ে বলেছে সিঙ্গাপুর গেছেন, সিঙ্গাপুর তো আর বাই রোডে যাওয়া সম্ভব না, ওটা এয়ারপোর্ট দিয়ে যেতে হয়েছে। তাহলে এয়ারপোর্টে এখন তো ডিজিটাল সিস্টেম, এয়ারপোর্টে ইমিগ্রেশনে একটু যোগাযোগ করলেই তো জানা যায় যে 4, এবং ডেটও দেওয়া আছে 4 তারিখে, যে 4 তারিখে সিঙ্গাপুর এয়ারলাইন্সে বেনজির আহমেদ গিয়েছেন কিনা, 4 তারিখে সিঙ্গাপুর এয়ারলাইন্সে একটা এয়ারলাইন্সের মানে কতগুলি আসনই বা থাকে, তো সেটা তো জানাটা তো ওয়ান টুর মামলা, যে কোনো মুহূর্তে যে কেউ জানতে পারে। মানে যদি তার সেই ওই ওদের সে ওয়েবসাইটে ওই সার্ভারে ঢোকার পারমিশন থাকে, তো ওটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটা, তো স্বরাষ্ট্র মন্ত্রী চাইলে কি উনি কি এটা জানতে পারতেন না?
তার মানে উনি জানেননি অথবা ওনাকে জানানো হয়নি। এটা কি বিশ্বাসযোগ্য? গত 3-4 দিন ধরে সবচেয়ে আলোচিত যে বিষয় এবং সেটা যে মন্ত্রণালয়ের, বেনজির আহমেদ তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একজন লোক, যাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, সেই বিষয়টা স্বরাষ্ট্রমন্ত্রী কেন জানবেন? ওনার কি পার্সোনাল একটা কিউরিওসিটি থাকতে পারে না? একটা ব্যক্তিগত কৌতূহলও থাকতে পারে। সেই কৌতূহল নিবৃত করার জন্যও তো উনি জানতে চাইতে পারতেন যে উনি কি আছেন না চলে গেছেন, অথবা উনি ওনার সঙ্গে যোগাযোগও করতে পারতেন ওভার টেলিফোনে। বেনজির আহমেদ তো অফিসিয়ালি এখনও ক্রিমিনাল নন, উনি একজন সাবেক আইজিপি, ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে, সেই অভিযোগগুলো দুদক তদন্ত করবে। এই যে ঘটনাটা, তদন্ত দুদক এখন ওইভাবে শুরু করেছে বলে আমার কাছে মনে হচ্ছে না। তো সেক্ষেত্রে উনি দেশে থাকলেন কি চলে গেলেন এটা জানাতে কেন তো অনীহা, অথবা এটা নিজে থেকেও জানার আগ্রহ প্রকাশ করতে কেন এই লজ্জা? লজ্জা পেয়েছেন, জানতে চান না, তাহলে বিষয়টা দাঁড়ালো নাকি? মন্ত্রীদের কাছে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করে একটা বিষয়, কেন জিজ্ঞাসা করে? তারা জানতে চায়, তারা একটা খবর পাবলিককে জানাতে চায়। যদি উনি বিদেশ যান, ইমিগ্রেশন জানবে সেটা, উনি বিদেশ গেলেন কি গেলেন না। তো ইমিগ্রেশনের তথ্যকে স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে জোগাড় করা কঠিন। মানুষের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চাইবে যে আপনার ইমিগ্রেশন পার হয়ে একটা লোক গেল কি গেল না, কিন্তু উনি জানেন না। তার মানে ওনার জ্ঞান গরিমা এখানে একজন সাধারণ মানুষের মতোই। আমি আপনি যেরকম জানি না, উনিও সেরকম জানেন না। তো বিষয়টা কি একটু হতাশাজনক নয়? আমরা মনে করি যে যখন যে মন্ত্রণালয় সংক্রান্ত কোনো ঘটনা ঘটবে এবং যদি সেই বিষয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল দেখা দেয়, তো সেই কৌতূহল নিবৃত্ত করার দায়িত্ব কিন্তু সংশ্লিষ্ট সেই মন্ত্রণালয়ের। স্বরাষ্ট্রমন্ত্রী আজকে জানেন না, কালকে কি উনি জেনে জানাবেন? আমরা বরং সেই প্রতীক্ষায় থাকি। কিন্তু আমার মনে হয় না উনি এতটা দায়িত্ব অনুভব করবেন। যদি করেন তাহলে তো আমাদের জন্য একটা তৃপ্তির খবর। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।